ঢাকার অতি সন্নিকটে নিমতলা রেল স্টেশনের বিপরীতে এক্সপ্রেসওয়ে সংলগ্ন মডার্ন গ্রীন সিটি পরিকল্পিত আধুনিক আবাসন প্রকল্প। মাত্র ২ বছরের অগ্রযাত্রায় যা উন্নয়ন হয়েছে তা এদেশের রিয়েল এস্টেট ইতিহাসে বিরল। আমাদের উদ্দেশ্য সুন্দর একটি পরিকল্পিত আবাসন গড়ে তোলা, তারই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। অসংখ্য রেডি প্লট হস্তান্তর, পার্ক, খেলার মাঠ, রেস্টুরেন্ট, রিসোর্ট, মসজিদ তৈরি, রেসিডেন্সিয়াল বিল্ডিং নির্মাণ ও কমার্শিয়াল মার্কেট নির্মাণ কাজ চলমান। মডার্ন গ্রীন সিটি হবে পরিবেশ বান্ধব প্রজেক্ট। আশেপাশে ছড়িয়ে আছে অসংখ্য গুরুত্বপূর্ণ বাণিজ্যিক স্থাপনা। পদ্মা সেতু চালু হওয়ায় দক্ষিণাঞ্চলের সাথে যোগাযোগ ব্যবস্থা সহজ হওয়ায় বাড়তে শুরু করেছে ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের জমির মূল্য। শিল্প কারখানা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান গড়ে উঠেছে প্রকল্পের আশেপাশে। তৈরি হচ্ছে বিজনেস হাব। সর্বোপরি চিন্তা করে দেখলে মডার্ন গ্রীন সিটিতে বিনিয়োগ হবে আপনার জন্য নিরাপদ ও লাভজনক। মডার্ন গ্রীন সিটিতে বিনিয়োগের আগে ভিজিট করে দেখুন, তারপর জেনে বুঝে বিনিয়োগ করুন। মডার্ন গ্রীন সিটি, সবুজে গড়ি শান্তির নীড়।